जी वेलकम बैक टू माय चैनल होप आप सब बिल्कुल ठीक ठाक होंगे मैं नाम से मैंने आप देख रहे बंगला यहाँ पर जी आज हम देखेंगे बांग्लादेश की बहुत बहुत प्यारी प्लेस है वो है ढाका मीरपुर अब ये जो एरिया है ढाका में ही है लेकिन मैंने पहले कभी देखा नहीं है तो आज हम देखेंगे इसका एक रोड व्यू और ड्रोन व्यू किस तरह का दिखता है यहाँ पे और यहाँ पे डेवलपमेंट कैसी है आ, किस टाइप का है मुझे क्या अच्छा लगा है वो मैं आपको बताऊंगी वीडियो देखने के बाद तो पहले हम वीडियो देखते हैं वीडियो देखने से पहले चैनल पे नहीं हुआ है तो चैनल को सब्सक्राइब और आइकॉन को लाज में क्लिक करें चलते हैं देखते हैं वीडियो लेट्स लक्ष्म ঢাকার ব্যস্ত নগর জীবনের ভিড়ের মাঝেও কিছু জায়গা আছে যেখানে শহরের ভেতরেই আপনি খুঁজে পাবেন শান্তি নিরাপত্তা আর আধুনিক জীবনের সুবিধা আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব মিরপুর ডিওএসএস ঢাকার অন্যতম অভিজাত ও সুপরিকল্পিত একটি আবাসিক এলাকা যেটাকে মনে হবে ঢাকার একটুকটু সিঙ্গাপুর সিটি মিরপুর ডিওএসএস বা ডিফেন্স অফিসার্স হাউজিং সোসাইটি প্রতিষ্ঠিত হয় মূলত সেনা ও প্রতিরক্ষা কর্মকর্তাদের জন্য পরিকল্পিত অবকাঠামো প্রশস্ত রাস্তা সুশৃঙ্খল ব্লক বিন্যাস এবং পরিচ্ছন্ন পরিবেশের জন্য এটি আর সাধারণ মানুষের কাছে স্বপ্নের ঠিকানা এলাকা জুড়ে দেখা যায় আধুনিক স্থাপত্যশৈলীর বাড়ি সুসজ্জিত পার্ক এবং বৃক্ষ পরিকল্পনা এটি ঢাকা ক্যান্টনমেন্ট ও মিরপুর এলাকার মাঝামাঝি অবস্থিত যার ফলে একদিকে শহরের সাথে দ্রুত যোগাযোগ অন্যদিকে নিরাপত্তা ও শান্তির নিশ্চয়তা পাওয়া যায় সুবিশাল পার্ক খেলার মাঠ জিমনেসিয়াম পার্কের চারপাশে হাঁটার জন্য রয়েছে চওড়া রাস্তা সকাল বিকালে এখানে মানুষের মনোরম পরিবেশে হাঁটাহাঁটির মাধ্যমে শরীর শরীরচর্চা করে থাকেন এছাড়া শিশুদের জন্য প্রতিটি পার্কে আলাদা জোন সহ রয়েছে একটি আলাদা প্রান্তিক পার্ক যেখানে শিশুরা নতুন উদ্যমে খেলাধুলা করে তাদের মন ও শরীরকে বিকশিত করে তুলতে পারে পুরো এলাকা সেনানিবাসের তত্ত্বাবধানে থাকায় নিরাপত্তা অত্যন্ত কঠোর সিসিটিভি ক্যামেরা প্রবেশপথে চেকপোস্ট এবং টহল টিম সব মিলিয়ে বাসিন্দারা নিশ্চিন্তে থাকতে পারেন এলাকা জুড়ে রয়েছে ফার্মেসি সুবিধা কাছে রয়েছে কম্বাইন্ড মিলিটারি হসপিটাল এবং অন্যান্য বড় বড় হসপিটাল এছাড়া এর পাশ দিয়ে মেট্রো রেল বয়ে যাওয়ার জন্য এখান থেকে খুব স্বল্প সময়ে ঢাকার যে কোনো প্রান্তে খুব দ্রুত সময়ের মধ্যে যাওয়া যায় বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানের জন্য রয়েছে মিরপুর ডিওএসএস কালচারাল সেন্টার প্রধানত সাংস্কৃতিক কর্পোরেট পারিবারিক উৎসব ও বিবাহ অনুষ্ঠান ইত্যাদির জন্য ভেনু হিসেবে ব্যবহার করা হয় এখানে Uh -huh. This is nice. মিরপুর এ রয়েছে খ্যাতনামা সব স্কুল ও কলেজ মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ যার সুনাম রয়েছে সারা দেশ জুড়ে শপিং এর জন্য রয়েছে আশেপাশে স্থানীয় মার্কেট পাশাপাশি রয়েছে এবং খুব কাছেই রয়েছে মিরপুর শপিং কমপ্লেক্স ও বিভিন্ন দর্শক ভিডিওতে আজকে এ পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল आप लोगों ने देखी यार वाकई में ये बांग्लादेश का एक मीरपुर सॉरी मीरपुर कह रही हूँ बांग्लादेश का एक सिंगापुर है ए मिनी सिंगापुर दिस इज वेरी ब्यूटीफुल और लाइक यहाँ पे क्लीनिंग बहुत अच्छी है साफ सुथरा है डी ओ एच एस यहाँ पे जो डिफेंस ऑफिसर हाउसिंग सोसाइटी है वो बहुत वेल ऑर्गेनाइज्ड है हर तरह की जो सहूलतें हैं वहाँ पे मौजूद हैं और ये पूरा का पूरा एरिया बहुत बहुत ज़्यादा वेल ऑर्गेनाइज है बहुत प्यारा है बहुत खूबसूरत है लाइक यहाँ पे आपको हर तरह की फैसिलिटी मिलेगी और यहाँ पे एक लग्जरियस जो लाइफ है वो आप इंजॉय कर सकते हैं सो स्पेशली दोज जो बांग्लादेश से बाहर जाना चाहते हैं आपको बांग्लादेश से बाहर जाने की जरूरत नहीं आई थिंक बांग्लादेश में इतनी सारी प्यारी जगह हैं इतनी सारी अच्छी वेल डेवलप जगह हैं कि आप वहाँ पर जाके जो वाह वाहि फी, फीलिंग है वो ले सकते हैं ठीक है सो दिस इज़ अमेजिंग आई लव इट और बहुत बहुत अच्छा लगा मुझे देख के एम श्योर sure आप लोगों को भी देख के अच्छा लगा हो होगा यार दिस दिस इज़ एक्चुअली आ सिंगापुर अमिनी सिंगापुर आप लोग तो क्या कहेंगे आप लोगों तो का क्या कहना है जो भी कहना चाहते हैं लाजमी में है कॉमेंट सेक्शन में वीडियो को लाइक शेयर लाजमी करें अपना ख्याल रखें अपने चैनल का भी आई विल सी यू टिल